আগামী অক্টোবর মাসের এক তারিখে ইতালির ভিসার আবেদন জমা করার দিন, that means click day. Hi everyone, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি italy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা। এখন কথা বলি, একই অক্টোবর একটি ক্লিক ডে আছে, একই অক্টোবর দু হাজার পঁচিশ। এই যে ক্লিক ডেটা বা ভিসার আবেদন সাবমিটের যে ডেট বা দিন, এটা মূলত আসলে কোন ফ্লুসির ক্লিক ডে? এখানে আমাকে একজন বলেছেন, একজন অনেকেই বলেছেন এটা নাকি ছাব্বিশের ক্লিক ডে, তারা অন্য কোনো খান থেকে শুনেছেন দুই হাজার ছাব্বিশের যে ফ্লুসি সেটার সেটা নাকি ক্লিক ডে হচ্ছে অক্টোবরের এক তারিখে। How is it possible? জানি না এটা কী করে সম্ভব। এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি ব্যাপারটা। এই যে একই অক্টোবর যে ক্লিক ডে, এটা মূলত দু হাজার পঁচিশ সালের যে ফ্লুসি, সেই ফ্লুসিরই ক্লিক ডে। তবে এটা হচ্ছে আপনার দু হাজার পঁচিশের যে ফ্লুসিতে সিজনাল ভিসার যে ক্যাটাগরি আছে এবং ওই সিজনাল ভিসার ক্যাটাগরির যে ট্যুরিজম সেক্টর আছে, সেই ট্যুরিজম সেক্টরের forty percent maybe forty percent কোটার এগেইনস্টে ক্লিক ডে। তার মানে এটা স্পন্সর ডোমেস্টিক না এবং কৃষিরও না। সিজনাল ভিসার দুইটা পার্ট তো, একটা কৃষি একটা ট্যুরিজম। এই ট্যুরিজম সেক্টরেরও চল্লিশ পার্সেন্ট কোটার এগেইনস্টে ক্লিক ডে। তার মানে সবাই সব ভিসার ক্যাটাগরির জন্য এখানে আবেদনটা করতে পারবে না, শুধুমাত্র সিজনাল ভিসার ট্যুরিজম সেক্টরের জন্য যারা প্রে কমপ্লাসিয়নের কাজ করেছেন অলরেডি তারা করতে পারবেন ক্লিক বা সাবমিশন। এখন প্রে কমপ্লাসিয়নের কাজ হয়ে গেছে, মানে ফর্ম ফিল আপের যে কাজ, এক মাস তো সময় দেয়, ক্লিক ডের আগে এক মাস সময় দেয় সব কিছু রেডি করার জন্য, আপনার ফর্ম ফিল আপ থেকে শুরু করে যে যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো অ্যাটাচমেন্ট, আরও যে যে কাজগুলো থাকে সেগুলো করার জন্য এক মাস সময় দেয়। যে সময়টা ছিল আপনার জুলাইয়ের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, যেটা আমি আগে যখন ভিডিও করেছি এটা নিয়ে পঁচিশের ফ্লুসি নিয়ে, তখনই কিন্তু আমি বলেছিলাম এই ধরনের কথাগুলো। সো এইটা হচ্ছে আপনার একই জুলাই থেকে একত্রিশ জুলাই, যেটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, প্রে কমপ্লেশনের কাজ শেষ। এখন নতুন করে আর এই এক তারিখের জন্য আপনারা আবেদন রেডি করতে পারবেন না। অনেকে হয়তো বা এই এক তারিখের ক্লিক ডের কথা বলে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারে, এরকম আমাকে অনেকেই কমপ্লেন করেছে, বা এক তারিখে তো ক্লিক ডে আছে, তার মানে এখন ভিসার জন্য আবেদন করা যাবে না, এখন আর করা যাবে না। কথা হচ্ছে এখন আর করা যাবে না। এই ক্লিক ডেটা মূলত এই ক্লিক ডেতে মূলত যারা অংশগ্রহণ করতে পারবেন তাদের কাজ হয়ে গেছে জুলাইয়ের এক তারিখ থেকে একত্রিশ তারিখ, এই সময়ের মধ্যে নতুন করে আর কোনো সম্ভাবনা নাই। তাহলে আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি যে এক তারিখের যে ক্লিক ডে, অক্টোবরের এক তারিখে, অক্টোবরের এক তারিখে নয়টার সময় যে ক্লিক ডে, এটা মূলত হচ্ছে আপনার দু হাজার পঁচিশের ফ্লুসির সিজনাল ভিসা ক্যাটাগরির ট্যুরিজম সেক্টরের চল্লিশ পার্সেন্ট কোটার এগেনস্টের ক্লিক ডে। এখানে স্পন্সর ডোমেস্টিক এবং কৃষির কোনো সংশ্লিষ্টতা নাই, মানে তারা মানে সেই সব বিষয়ের ক্যাটাগরিতে আবেদন করা আসলে যাবে না। এই এটা হচ্ছে মূলত এক তারিখ অক্টোবরের এক তারিখের ক্লিক ডে নিয়ে বিস্তারিত।
আর আমি আগের একটি ভিডিওতে বলেছি ছাব্বিশ সাতাশ আঠাশের ফ্লুসি সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দিয়েছি, যেটা এখন অ্যাপ্রুভ হয় নাই। যখন অ্যাপ্রুভ হবে, গেজেট আকারে প্রকাশ হবে, তখন আমি বিস্তারিত আমি জানাবো আসলে ছাব্বিশ সাতাশ আঠাশের ফ্লুসি নিয়ে কবে কি আবেদন, কবে ক্লিক ডে, কবে কি প্রে কমপ্লাসিয়নের কাজ হবে বিস্তারিত। এই সো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।